জাহেলিয়াতের যুগে নারীদের কোনো সম্মান ছিল না, তাদের কোনো মর্যাদা ছিল না। দাহিয়াতুল কালবী মায়ার নবী রহমতের নবীর কাছে আসেন। আসার পর দাহিয়াতুল কালবী মায়ার নবীর চাদরটা উঠায়া চুমু খাইলেন, বুকে লইলেন। নেওয়ার পর বলে, গো পয়গম্বর, আপনি আমাকে কালিমা পড়ায়া দেন। আমার নবী যখন দাহিয়াতুল কালবিকে কালিমা পড়ায়া দেন, দাহিয়াতুল কালবির চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। দাহিয়াতুল কালবী হাউমাউ করে কান্না করে। নবী আমার দাহিয়াতুল কালবিকে জিজ্ঞাসা করেন, এরে দাহিয়া, আমি কি তোমাকে জোর করে মুসলমান বানিয়েছি, চাপ দিয়ে মুসলমান বানিয়েছি, বাধ্য করে মুসলমান বানিয়েছি? দাহিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, না না না। বলে, কেন কান্দ? তোমার ধর্মের প্রতি কি মায়া লাগে? দাহিয়াতুল কালবী বলে, গো পয়গম্বর, না। বলে, কেন কান্দ? বলে, আমার আল্লাহ আমাকে ক্ষমা করবেনি। নবী বলেন, হ্যাঁ। দাহিয়াতুল কালবী আবার বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ কি আমাকে ক্ষমা করবে? নবী আমার বলেন, হ্যাঁ। দাহিয়াতুল কালবী হাউমাউ করে কান্দে, বেহুশ হয়ে যায়। নবী আমার দাহিয়াতুল কালবিকে বলেন, এরে দাহিয়া, হাউমাউ করে কান্দিতেছ, বেহুশ হয়ে যাও, কি এমন পাপ করেছ, বিষয়টা কি আমাকে বলা যাবে? দাহিয়াতুল কালবী বলে, মায়ার নবী আমার, আমি যখন ব্যবসার উদ্দেশ্যে সফরে যাই, যাওয়ার আগে আমার বিবির গর্ভে একটা সন্তান ছিল। আমার বিবিকে আমি বলে যাই, রে আমার বিবি, তোমার গর্ভে যে সন্তানটা আছে, এই সন্তানটা যদি মেয়ে হয়, তুমি তাকে জীবিত অবস্থায় কবর দিয়ে দিবা।
আর যদি ছেলে সন্তান হয় রেখে দিবা। দাহিয়াতুল কালবী বলে, ওগো পয়গম্বর, সফর থেকে আসার পর দেখি আমার একটা ফুটফুটে সুন্দর মেয়ে সন্তান বড় হয়ে গেছে, আমাকে আব্বু আব্বু বলে ডাকে। আমি বলি, আমার স্ত্রীকে বললাম, এই সন্তান কার? বলে আপনার। বলে আমি না তোমাকে বলে গেছি মেয়ে সন্তান হইলে জীবিত অবস্থায় কবর দিবা। আমার স্ত্রী কয়, দেখেন মেয়েটার চেহারা কেমন সুন্দর, আপনার চেহারার মতো তার চেহারাটা সুন্দর। তার নাম রাখছি আমি জামিলা, অর্থ সুন্দরী, তার নামটা আমি রেখে দিয়েছি। আমি তো একজন মা, আমার কলিজায় এত বড় সাহস নাই, বুকের পাঠা নাই, নিজের সন্তানকে আমি জীবিত অবস্থায় কবর দিব, আমি মার দ্বারা সম্ভব না। দাহিয়াতুল কালবী বলে, নবী আমার, মেয়েটাকে দেখা আমার অনেক ভালো লাগছে। আমার যারা শিষ্য ছিলেন লোকেরা আমাকে বলে, দেখো দেখো দাহিয়াতুল কালবী আমাদের সর্দার মেয়ে সন্তান জন্ম দিয়েছে। মানুষরা আমার সঙ্গে কথা বলে না, আমাকে লাঞ্ছিত করে, অপমানিত করে। আমি অনেক রাগ হইয়া তার মাকে না জানাইয়া মেয়েকে লইয়া আমি আবার মরুভূমির দিকে রওয়ানা। আমার মেয়েকে লইয়া যখন আমি মরুভূমিতে যাই, আমার সন্তান বলে, বাবা কোথায় যাচ্ছ? মরুভূমিতে যাওয়ার পর আমি যখন গর্ত করতেছি, গর্ত খনন করার পর খনন করতেছি, আমার মেয়ে বলে, বাবা গর্ত খনন করে কি করবা, এত কষ্ট করতেছ, একটা কাজের লোক নিয়ে আসতা। আমার মেয়েটা, আমি যখন গর্ত খুঁজি, আমার চেহারার ভিতরে ধুলাবালি যায়, আমার চেহারা ঘেমে যায়, মেয়েটা আমার সুন্দর করে মুখ মুছে দেয়, আমি বাবার মুখটা মুছে দেই। এবার আমার মেয়ে বলে, বাবা এই গর্ত দিয়ে কি করবা? আমি বলি, মেয়েরে একটু পরে দেখতে পারবা কি করব। ওগো নবীজি, এই মেয়ের প্রতি আমার এত মায়া লাগে না। একটু পরে যখন গর্তটা খনন করা হয়, মেয়েকে আমি ধাক্কা দিয়ে গর্তের ভিতরে ফেলে দেই।
গর্তের ভিতরে ফেলে দেওয়ার পর এবার মেয়েটাকে আমি যখন পাথরের চাপা দেই, পাথর দিয়ে আঘাত করি, গর্তটা যখন আমি পোড়ায় দিতে চেষ্টা করি, মেয়ে বলে, বাবা তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমার বাবা, তোমার পরিচয় আমি দিব না, তুমি আমাকে মাফ করে দাও, আমার দু চোখ যেই দিকে যাই আমি সেই দিকে চলে যাব, আমি তোমার পরিচয় দিব না, আমার জীবনটা তুমি আমাকে ভিক্ষা দাও। ওগো পয়গাম্বর, আমার মায়া লাগে না, মায়া লাগে না। আমার মেয়েটাকে যখন আমি রেখে আসলাম, এবার মেয়েটাকে যখন আমি গর্তের ভিতরে রেখে আসলাম, আমি স্বপ্নের ভিতরে দেখতে পাই আমার মেয়েটা আমাকে ডাকে, বাবা তোমার মতো নিষ্ঠুর বাবা এই পৃথিবীতে আর কেউ নাই। ওগো পয়গাম্বর, সেই থেকে আমি খাইতে পারি না, ঘুমাইতে পারি না, ঠিক মতো ঘুমাইতে পারি না, ঠিক মতো খাইতেও পারি না। ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ আমার সেই গুনাহ মাফ করবেনি। নবী আমার বলে, রে দাহিয়া, তুমি তো আগে ছিলা কাফের, তুমি যখন কালিমা পড়ে মুসলমান হয়েছ, আমার আল্লাহ তোমার সব গুনাহ ক্ষমা করে দিয়েছে। আমার আল্লাহ তোমার সব গুনাহ ক্ষমা করে দিয়েছে। আমরা তো এমন গুনাহ করি নাই, এখনো সময় আছে ভাইয়েরা আমার, আমরা যদি তওবা করি আমার আল্লাহ অবশ্যই আপনাকে আমাকে ক্ষমা করে দিবেন।